আমাকে রেডি হলে বলিও। আর সাউন্ড ঠিক আছে সবাই দেখিও। শুরু করো। সবাইকে আসসালামু আলাইকুম। ফ্রেশ টুডের আজকে সকালের লাইভে যারা হচ্ছে সকাল সকাল একেবারে ফ্রেশ মাছ কিনতে পছন্দ করে আর যারা সকাল সকাল ফ্রেশ মাছগুলো হচ্ছে গিয়ে যে দেখতে পছন্দ করে, সবাইকে আমরা আজকে সকাল সকাল ফ্রেশ টুডে লাইভে স্বাগত। তো আমরা আজকে সকাল সকাল একটু শুরু করবো হচ্ছে গিয়ে যে একটু এদিকে আসো, আমরা একটু সকাল সকাল শুরু করতে চাই। এখানে কিছু জীবিত শোল মাছ আছে, একদম টাটকা একেবারে জীবিত কিছু শোল মাছ আছে। আর এখানে আছে হচ্ছে একটু এটা থেকে বের করে দাও, ইলিশ মাছগুলো বের করে নি আগে। বাবলু একটু ইলিশ মাছগুলো দেখাও। আচ্ছা, এটা একটা আইস মেশিনের ভিতরে ইলিশ মাছগুলো রাখা হয়েছে। তো একটা ঝুড়ি দেখতে বলো একটু। তো আমি একটু এই ঝুড়ির ভিতরে এই ইলিশ মাছগুলো উঠাবো। তো যারা হচ্ছে এরকম টাটকা অ্যান্ড ফ্রেশ ফ্রেশ ইলিশ মাছগুলো হচ্ছে পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এভরিডে কিন্তু freshtoday এরকম ফ্রেশ ফ্রেশ ইলিশ মাছগুলো হচ্ছে গিয়ে যে আপনাদেরকে আমরা ডেইলি হচ্ছে পৌঁছে দিচ্ছি আপনাদের বাসায়। সো আমি একটু একটু দেখাই। তো এই ইলিশ মাছগুলো একেবারে টাটকা এবং হচ্ছে গিয়ে যে মানে কিরকম কালারটা দেখেন আপনারা, এত সুন্দর অ্যান্ড ফ্রেশ কালার। সো একটু কানগুলো একটু দেখাই। সো যারা হচ্ছে দীর্ঘদিন যাবত ফ্রেশ টুডের সাথে আছেন, যারা হচ্ছে freshtoday থেকে এভরিডে এরকম ফ্রেশ ফ্রেশ ইলিশ মাছগুলো হচ্ছে গিয়ে যে পারচেস করছেন, তো আমরা সবাইকে রিকোয়েস্ট করবো যে আমাদের ইলিশ মাছগুলোর টেস্ট কেমন পাচ্ছেন আর ফ্রেশনেস কেমন আর হচ্ছে গিয়ে যে কাটা বাছা কেমন ছিল, এই সব কিছু কিন্তু আমাদেরকে কিন্তু এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভে যুক্ত হয়ে কমেন্ট করে লিখতে পারেন। আমরা লিখলে হচ্ছে গিয়ে আপনাদেরকে প্রত্যেকটা কমেন্টের হচ্ছে সরাসরি রিপ্লাই দিয়ে দিব। কারণ হচ্ছে এই মাছগুলো একেবারে দারুণ, অসাধারণ অসাধারণ। আর কালারটা একটু ক্লোজলি দেখাই একটু, ভীষণ সুন্দর কালার। সো একেবারে রূপালী একটা কালার আসছে, উপরে একটু হালকা গোল্ডেন কালারের মতো হচ্ছে দেখা যাচ্ছে। আর হচ্ছে গিয়ে কানগুলো ভীষণ সুন্দর। সো আপনারা যারা হচ্ছে freshtoday থেকে এরকম ফ্রেশ ফ্রেশ ইলিশ মাছগুলো বা অন্য অন্য মাছগুলো হচ্ছে গিয়ে নিচ্ছেন এবং হচ্ছে গিয়ে যে পারচেস করছেন, সো আমরা সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা অল্প অল্প করে পারচেস করে freshtoday সাথে থাকবেন। এখন আমি একটু দেখাবো হচ্ছে ইলিশ মাছ দেখানো শেষ। তো আমি দেখাবো আপনাদেরকে শোল মাছ, একেবারে আমাদের আজকের বিশেষ আকর্ষণ। এটা পানি আমি দেখাই না নর্মালি, কারণ পানিটা ভরে যায় গায়ে। তো যারা হচ্ছে এরকম বড় বড়, যারা হচ্ছে এরকম, ও মাই গড ভিজে গেছে, আচ্ছা আচ্ছা ভিজে যাচ্ছি আমি। সো যারা হচ্ছে এরকম, কেমন উঠাবো কেমন এটা, হ্যাঁ এগুলা কিভাবে উঠাবো কিভাবে, এটা তো ইয়ে হয়ে গেছে। আচ্ছা একটা ক্যারেট নিয়ে আসি, একটা ক্যারেট নিয়ে আসি। সো ভিজে গেছে, একটা ক্যারেট দাও, এইটা দাও, এটা এগুলো একটা দাও। হ্যাঁ দেখি না একটু উঠাইতে পারি কিনা এটা দিয়ে। তো যারা এরকম জীবিত শোলগুলো মানে এভরিডে পাচ্ছেন হাতে, আপনারা হচ্ছে কিন্তু ফ্রেশ টুডেকে আমাদেরকে জানাতে পারেন যে আমাদের মাছগুলো হচ্ছে গিয়ে যে কেমন টেস্ট কেমন পাচ্ছেন। সো ও মাই গড, এই হচ্ছে একটা শোল মাছ। আর একটু ঝুড়ি দাও, ঝুড়ি দাও, কয়েকটা ঝুড়ি দাও। তো এই মাছগুলো একদম অথেন্টিক দেশি শোল মাছ, এগুলো 1 কেজির উপরে, সবগুলোই 1 কেজির উপরে। তো আপনারা যারা হচ্ছে এরকম 1 কেজির উপরে শোলগুলো নিতে চান, আপনি চাইলে হাফ কেজির গুলো নিতে পারবেন। একটু ওয়েট মেশিনটা আনো একটু, দাঁড়াও। আচ্ছা আমি নিয়ে আসি। ওকে, ও মাই গড, এত ওজন কেন? আচ্ছা এখান দিয়ে রাখি। ও নো, পড়ে গেছে। এটা হচ্ছে, এটা আছে 1.5 কেজি প্রায়, মানে 1 কেজি 300 গ্রাম আছে। সো এটা ওয়েট যেহেতু 200 গ্রাম, সো 1 কেজি 300 গ্রামের একদম 1 কেজি 300 গ্রাম আছে বরাবর এটা। আর এটা আছে কতটুকু দেখি, এই শোল মাছটা আছে হচ্ছে 1 কেজি 150 গ্রাম, 70 গ্রাম। সো এই দুইটাই শোল মাছ মিলিয়ে হচ্ছে গিয়ে আছে কত, 2 কেজি 800। হ্যাঁ, আরেকটা ঝুড়ি আনো একটু, আরেকটা ঝুড়ি নিয়ে আসো, আরো উঠাই। সো আমরা কিন্তু এভরিডে এইরকম দেশি কই মাছ, দেশি শোল মাছ, এই জিওল মাছগুলো যেগুলো হচ্ছে গিয়ে যে আমরা এভরিডে হচ্ছে সংগ্রহ করছি আপনাদের জন্য ডেলি। সো আপনার যদি পছন্দ হয়, আপনি যদি দেশি শোল মাছ খেতে পছন্দ করেন, আপনি যদি বড় বড় শোল মাছগুলো খেতে পছন্দ করেন, এরকম টাটকা অথেন্টিক শোল মাছ, ও মাই গড, এরকম একদম টাটকা শোল মাছগুলো আপনি যদি খেতে পছন্দ করেন, তাহলে আপনার জন্য freshtoday এভরিডে এরকম ফ্রেশ ফ্রেশ শোল মাছগুলো হচ্ছে গিয়ে যে আমরা কেটে বেছে একদম ফুল প্রসেস করে আপনাকে পাঠাবো। সো আপনি হাতে পাওয়ার পরেই কিন্তু আপনি রান্না করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে গিয়ে যে আমরা সবাইকে জানিয়ে রাখতে চাই যে আমাদের যে কোনো মাছ, আচ্ছা সরি, আচ্ছা পড়ে গেছে এটা, ও মাই গড, আমাদের যে আজকে এই প্রথম মনে হয় হচ্ছে না। আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে নর্মাল, এটা উঠাও। আমি হচ্ছে নর্মালি হচ্ছে এই জীবিত মাছ শোল মাছগুলো দেখাতে চাই না, কারণ হচ্ছে যে আমার গাটা একেবারে পানিতে হচ্ছে ভরে গেছে। সো এই কারণে আমি দেখাতে চাই না নর্মালি। আজকে হচ্ছে যে ওরা সবাই আমাকে আমি উঠেছি, আমাকে সবাই বললো যে হচ্ছে যে এই মাছটা দেখানোর জন্য। তো আপনারা কিন্তু এভরিডে এরকম ফ্রেশ ফ্রেশ মাছগুলো পাবেন। আর এখানে হচ্ছে আরেকটা জিনিস আছে যে বড় বড় মাছগুলো, যেগুলো হচ্ছে বড় rui মাছ, এই যে এখানে একটা বড় আইড় মাছ আছে, হ্যাঁ, একেবারে বড় বিগ সাইজের একদম টাটকা নদীর গুচি আইড় বলে এটাকে। তো এরকম গুচি আইড়গুলো কিন্তু আপনি কিন্তু freshtoday থেকে এভরিডে অর্ডার করতে পারবেন এবং এভরিডে হচ্ছে নিতে পারবেন, এবং এভরিডে হচ্ছে গিয়ে যে আপনি আস্তও নিতে পারবেন, আপনি বেলি ক্লিন ড্রেস করেও নিতে পারবেন, আপনি কিন্তু স্টেক করেও নিতে পারবেন। যেহেতু 2017 সাল থেকে বাংলাদেশে প্রথম আমরাই হচ্ছে গিয়ে যে এই কেটে বেছে একদম ফুল প্রসেস করে এই সাহসী উদ্যোগটা আমরাই নিয়েছিলাম প্রথম। সো আমরা 2017 সাল থেকে এরকম বেস্ট জিনিসগুলো এবং 100% অথেন্টিক এবং নদীর মাছগুলো এবং কোয়ালিটি সম্পূর্ণ যে মাছগুলো আছে সেগুলোই আপনাদেরকে পাঠানোর চেষ্টা করছি। সো আপনার হাতে পাওয়ার পরে আপনি খেয়ে টেস্ট পাচ্ছেন কিনা সেগুলো কিন্তু আমাদেরকে লিখতে পারবেন। সো আপনাদের যার যেরকম মাছই পছন্দ হয়, এটা হচ্ছে যারা সোনালী বোয়াল পছন্দ করেন, এটা হচ্ছে সোনালী বোয়াল। সো এরকম টাটকা সোনালী বোয়াল যদি আপনি পছন্দ করেন খেতে, একটু ক্লোজলি দেখাও, এরকম অথেন্টিক একেবারে দারুণ কালার। তো এই মাছগুলো ভীষণ সুস্বাদু হবে। এটা মনে হয় 2 কেজি হবে না? এটা 2 কেজি হবে। 2 কেজি হচ্ছে গিয়ে যে বোয়াল মাছ। এটা আছে হচ্ছে গিয়ে যে, এটা কত কেজি হবে? একটু পাল্লাটা একটু আনো তো, ওইটা ওইদিকে ওইদিকে। আচ্ছা এদিকে নিয়ে আসি, আমি এদিকে নিয়ে আসি। এটার ওয়েটটা একটু কত? আচ্ছা এই আমরা ভাবলাম আমরা শোলগুলো রেখে দিই নাকি? না এদিকে শোলগুলো দেখাও, এখানে দেখাও একটু, এখানে দেখাও একটু। আপনি শোন, আপনি শোন, আপনি শোন। এই হচ্ছে শোলগুলো এখানে থাকবে, এখানে শোলগুলো থাকবে। আর এটাও দেন। ও মাই গড, হ্যাঁ দাও দাও। হ্যাঁ আজকে তো শোলের, আপনারা কিন্তু এই শোলগুলো কিন্তু আগামীকালকেও পাবেন, আপনারা কিন্তু এভরিডেই পাবেন, আসলে ডেলি কিন্তু এই শোলগুলো পাবেন। তো বাবলু আমরা একটু ইয়েটা দেখাই, এটা কি মাইনাস করা? জিরো করে দাও। আচ্ছা আমরা এটাকে একটু দেখাই। এই আইটটা হচ্ছে প্রায় 3 কেজি সামথিং প্লাস, হ্যাঁ 3 কেজি 200 গ্রাম। সো আপনারা যারা হচ্ছে একটু 3 কেজি সাইজেরও নিতে পারবেন, আপনারা চাইলে হচ্ছে আরো বড় নিতে পারবেন, 5 কেজি, 6 কেজি, 7 কেজি, 8 কেজি, যে সাইজই আপনাদের দরকার আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে 1 কেজিটাও নিতে পারবেন, আপনারা চাইলে 1.5 কেজিটাও নিতে পারবেন, আবার আপনারা চাইলে হচ্ছে গিয়ে যে ছোট গুঁড়াগুলোও নিতে পারবেন। সো আপনার যেরকম পছন্দ আপনি সেরকমই নিতে পারবেন এখান থেকে, freshtoday থেকে। সো এই যে এখানে আছে rui মাছ, মাই গড। আচ্ছা এরকম যদি আপনি একেবারে দারুণ কালারগুলো দেখো, একটু চোখগুলো একটু দেখো, ভীষণ সুন্দর সুন্দর এই মাছগুলো যদি আপনি নিতে চান freshtoday থেকে, একদম টাটকা চোখের কালার এবং হচ্ছে মাছটা এত সুন্দর দেখতে, তো আপনি খেয়েও কিন্তু ভীষণ টেস্ট পাবেন। এটা আমরা দায়িত্ব নিয়েই বলতে পারি, কারণ আমরা সংগ্রহ করছি, আমরা তো জানি মাছগুলো কি টেস্ট পাবেন কিনা আপনি। সো আমি বিশ্বাস রাখতে পারেন যে freshtoday থেকে আপনি যে কোনো মাছ আপনি ভীষণ টেস্ট পাবেন, ভীষণ টেস্ট পাবেন। আর হাতে পাওয়ার পরে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি হাতে পাওয়ার পরে আপনি দেখে শুনে বুঝে নিবেন। আপনি না পছন্দ হলে আপনার কোনো মনে কনফিউশন থাকলে যে কোনো জিনিস আপনি কিন্তু চাইলে রিটার্নও করে দিতে পারবেন। সো আপনি আশা করবো আমি ডেলিভারি ম্যানকে সামনে রেখেই আপনারা দেখবেন, চেক করবেন, একটু হালকা পানি দিয়ে ওয়াশ করে তারপর হচ্ছে দেখে বুঝে নেবেন। বুঝে নেওয়ার পরে আপনি কিন্তু আবার হচ্ছে গিয়ে যে ওয়াশ করে কিন্তু ফ্রিজে রাখতে হবে। আপনি কিন্তু মাছ যেভাবে গেছে সেভাবে ফ্রিজে রাখলে কিন্তু আপনার মাছ গন্ধ হয়ে যাবে, আপনি টেস্ট পাবেন না কিন্তু। হ্যাঁ, আর এটা হচ্ছে rui মাছ, এখানে rui মাছ আরো আছে। সো এটা বড় বড় rui মাছ। আচ্ছা আসো একটা ওয়েট করি, আসো একটা ওয়েট করি একটু।
সো এই রুইগুলো কিন্তু আপনি কিন্তু প্রতিদিনই কিন্তু freshtoday থেকে নিতে পারবেন। এত বড় বড়, এটা 5 কেজি প্রায়, এটা 5 কেজি rui। সো আপনি 5 কেজি rui মাছও যদি আপনি freshtoday থেকে নিতে চান, সো আপনি কিন্তু নিতে পারবেন। একদম ক্লোজলি দেখাও, 5 কেজি, এটা একেবারে 5 কেজি 10 গ্রাম 20 গ্রাম কম 5 কেজি আর কি। হ্যাঁ, সো এরকম 5 কেজি rui আপনার যদি 5 কেজি লাগে, আপনার যদি আরো বড় লাগে, আপনার আরো ছোট লাগলেও দেওয়া যাবে, দিতে পারবো আমরা। আপনার যেরকম সাইজটাই লাগে সেরকম সাইজটাই আমরা কিন্তু দিতে পারবো। সো আপনি কিন্তু যেই সাইজটাই লাগে আপনি আমাদেরকে জানাবেন freshtoday থেকে, এবং কিভাবে নেবেন, কেটে নেবেন, ফ্রেশ করে একদম ফুল প্রসেস করে নিতে পারবেন, বেলি ক্লিন রেস্ট করে নিতে পারবেন, স্টেক করে নিতে পারবেন, কারি কাট করে নিতে পারবেন, চাইনিজ কাট করে নিতে পারবেন, যেইভাবে পছন্দ আপনি সেভাবে নিতে পারবেন। কারণ freshtoday আপনাদের, কারণ freshtoday 2017 সাল থেকে আপনারা পাশে থেকে একদম পাশে রেখে আজকের এই 2025 সালে এত বড় করেছেন। সো আমরা আপনাদের প্রতি ভীষণ কৃতজ্ঞ, আপনাদের জন্য আমরা এই সার্ভিসটি হচ্ছে গিয়ে চালু করেছি। সো আপনাদের সেবায় আমরা থাকতে চাই এবং আপনাদেরকেই পাশে রাখতে চাই। বড় মাছ না দেখাই আজকে নাকি কার্পু দেখাবো? হ্যাঁ, কালীবাউসটা দেখে না? আচ্ছা, তো এখানে একটা কালীবাউস আছে। সো আপনারা যারা হচ্ছে কালীবাউস পছন্দ করেন, একদম এটা ভীষণ সুস্বাদু একটা ভীষণ টেস্টি একটা মাছ। সো এই মাছগুলো যদি আপনারা যদি এরকম কালীবাউস পছন্দ করেন খেতে, তাহলে কিন্তু আপনার জন্য ফ্রেশ এভরিডে এরকম কালীবাউসগুলো দিতে পারবে। সো এখানে অসংখ্য মাছ আছে, আর প্রচুর মাছ কিন্তু আমরা কেটে বেছে একদম ফ্রেশ করে ফেলছি। সো এখানে ভাবলাম আপনাকে আরো লম্বা করবো, লম্বা করবো। এখানে আছে দেশি মলা মাছ আছে এখানে একদম ফ্রেশ। আপনাকে কিন্তু এই কাটা বাছার ঝামেলায় যারা ছোট ছোট মাছগুলো খেতে পারছেন না, আপনাদের জন্য হচ্ছে এরকম ছোট ছোট গুঁড়া গুঁড়া মাছগুলো কিন্তু 2017 সাল থেকেই freshtoday আপনাদের জন্য ডেলিভারি দেওয়া শুরু করছিল আপনাদের বাসায়। তো বাংলাদেশের এখন পর্যন্ত one of the trusted and one of the হচ্ছে গিয়ে যে সবচেয়ে বেস্ট যদি কোনো হচ্ছে গিয়ে যে অনলাইন প্ল্যাটফর্ম থাকে সেটা হচ্ছে freshtoday. শুধু আমরা মাছ মাংস নিয়ে কাজ করি, আমরা ওয়ান অফ the বাংলাদেশের আমাদের টপ একটা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, আর হচ্ছে গিয়ে যে আমরা মার্কেট প্লেস বলি ফ্রেশ মাছ এবং মাংসে আমরা আসলে বাংলাদেশের ওয়ান অফ the top একটা মার্কেট প্লেস। তো আপনারা যারা হচ্ছে যে কোনো মাছ, নদী, হাওর, বিলের, খালের যে কোনো মাছ আপনি কিন্তু সুন্দর করে ফ্রেশ করে থেকে কেটে বেছে নিতে পারবেন একদম দারুণ করে। এই যে ছোট ছোট মলাগুলো কত দারুণ করে প্রসেস করা হয়েছে আপনি দেখেন। 2017 সাল থেকে কিন্তু এই জার্নি চলছে, এখনো চলছে ইনশাল্লাহ। তো আপনারা যতদিন পাশে আছেন ততদিন চলবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে পাশে চাই, আপনাদেরকে পাশে রাখতে চাই, আপনাদের জন্য আপনাদেরকে সেবা দিতে চাই, আপনাদের আস্থা এবং বিশ্বাস অর্জন করতে চাই আমরা freshtoday. সো আপনাদের যে কোনো মাছ আপনারা কিন্তু যে কোনো ভাবে freshtoday থেকে নিতে পারবেন। এখানে রূপচাঁদা আছে, আমি একটু রূপচাঁদাটা দেখাই। একেবারে টাটকা, একদম ভীষণ সুন্দর করে ফ্রেশ করা হয়েছে, একেবারে দারুণ করে প্রসেস করা এই টাটকা রূপচাঁদার মাছটাও কিন্তু আপনি কিন্তু নিতে পারবেন। সো পেটের ভিতরে কিন্তু আপনি কিচ্ছু পাবেন না, একদম ক্লিয়ার। সো একদম লেজগুলোকে কত সুন্দর করে কাটা হয়েছে, এখানে দারুণ করে প্রসেস করা হয়েছে। সো আপনি কিন্তু টাটকার কথা তো বলা যাবে না, মানে টিপতে টিপতে আপনি যেভাবেই চাপেন আপনি কিন্তু হচ্ছে নরম না এই মাছটা। সো আপনি একদম দারুণ একটা প্রসেস করে মাছটা নিতে পারবেন। সো আপনি যদি রূপচাঁদা মাছ বা সামুদ্রিক যে কোনো মাছ আপনি কিন্তু freshtoday থেকে অর্ডার করতে পারবেন। এখানে আছে দেশি অথেন্টিক মাগুর, আপনি কালার দেখলেই বলতে পারবেন যে কতটা দারুণ। আচ্ছা, আমরা একটু ঢালতে পারবো এখানে পারবো? আচ্ছা, আমি একটু এগুলাকে এখানে দিই, এখানে দিই। আচ্ছা, এটা হচ্ছে দেশি মাগুর মাছ। তো আপনারা যারা দেশি মাগুর মাছ পছন্দ করেন, আপনাদের জন্য একদম ফ্রেশ অ্যান্ড প্রসেস করা দেশি মাগুরগুলো হচ্ছে কিন্তু আমরা এভরিডে দিব। একেবারে দারুণ ডিম হয়ে গেছে। আর মাগুর মাছের ডিম কিন্তু খেতে ভীষণ সুস্বাদু, ভীষণ সুস্বাদু। আমার কথা বিশ্বাস না হলে আপনারা কিন্তু একবার নিয়ে খেয়ে দেখতে পারেন। হ্যাঁ, একদম দারুণ, কি দারুণ কালার দেখেন। এই ডিমটা যে খাবে ভীষণ স্বাদ লাগবে, ভীষণ স্বাদ লাগবে। একবার মাথাটা দেখেন, একদম অথেন্টিক দেশি মাগুর। যারা হচ্ছে শরীরটা দেখলে বোঝা যাবে সুন্দর করে প্রসেস করা হয়েছে, একদম কানের ফুল টুলগুলো ফেলে একেবারে লেসের গোড়া থেকে শুরু করে উপরে বুকের মাঝখানে, আর এত দারুণ করে প্রসেস করা যে আপনি দেখার পরে আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন। আপনি আমাদের জন্য দোয়াও করবেন যে হচ্ছে এত দারুণ করে আপনাকে আমরা প্রসেস করে দিচ্ছি, এত সুন্দর করে কেটে বেছে প্রসেস করে দিচ্ছি। তো এটা হচ্ছে ছোট আইড় মাছ। একটু আগে আমি একটু বড় বড় আইড় মাছ দেখাইলাম, সো একটু ছোট আইড় মাছটা দেখাই। ছোট আইড় মাছটা এটা হচ্ছে যিনি কাস্টমার উনি বেলি ক্লিন ড্রেস করে নিচ্ছে, হয়তো উনি নিজেই পিস করবে। সো ভিতরে এত সুন্দর করে প্রসেস করা হয়েছে, এত দারুণ করে প্রসেস করা হয়েছে, মাছটা এত সুন্দর। সো উনি হচ্ছে নিজেই পিস করে হয়তো রান্না করবেন। সো আমরা একদম ফুল প্রসেস করে দিছি। আমাদের যিনি গ্রাহক তিনি হচ্ছে গিয়ে যে হচ্ছে পিস করে রান্না করবে বা যেভাবে করবে ওনার পছন্দ মতো করে নিবে। আচ্ছা, এটা হচ্ছে তুলের ডান্ডি মাছ। আপনারা, আমি জানি না এটা তুলের ডান্ডি মাছটা কেউ চিনে কিনা, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় এই মাছটাকে কি বলে। সুন্দরী বেলা না, এই সুন্দরী বেলা তো এটা ইয়েটাকে বলে, এটা সুন্দরী বেলা বলে। আচ্ছা, আমরা বলি হচ্ছে তুলের ডান্ডি। তো আপনারা যারা তুলের ডান্ডি মাছ, এরকম বেলে মাছ, যেটা হচ্ছে কেউ বেলেও বলে আবার, আসলে অ্যাকচুয়ালি এটা কিন্তু বেলে মাছ না, এটা হচ্ছে তুলের ডান্ডি মাছ। এটা নদীতে পাওয়া যায়, এটা খুব সুস্বাদু একটা মাছ। তো আপনারা যারা হচ্ছে ফ্রেশ ফুডের গ্রাহক, আপনারা যারা ফ্রেশ ফুডের থেকে এই মাছটা নিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। আপনি হাফ কেজি কিনেন, হাফ কেজি কিনে খেয়ে দেন, ভিতরে একদম কিচ্ছু নাই, এত সুন্দর করে ফ্রেশ করা হয়েছে। উপরের কাঁটাগুলো কেটে নিচের বুকের মাঝখানে লেজের গোড়ায় এই মাছ, এক একটা মাছ কাটতে এত টাইম লাগে যে এত কিছু পরিষ্কার করতে হয়। কাটা বাছার পরে প্রত্যেকটা মাছকে এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে হচ্ছে গিয়ে যে আপনাদেরকে পাঠাইতে হয়। আমি একটু কম্পেয়ারটা করে দিই। এটা হচ্ছে তুলের ডান্ডি মাছ আর এটা হচ্ছে বেলে মাছ। আপনারা যারা বেলে মাছ পছন্দ করেন, এরকম ফ্রেশ অ্যান্ড প্রসেস করা বেলে মাছগুলো কিন্তু freshtoday থেকে আপনি এভরিডে নিতে পারবেন। দারুণ, একেবারে অসাধারণ। দেখেন কালারটা দেখলেই হচ্ছে গিয়ে যে শান্তি লাগবে আপনার থেকে। হ্যাঁ, এত সুন্দর কালার, একদম মনে হচ্ছে জীবিত এখন। মানে আসলে এই মাছগুলো তো হচ্ছে একদম টাটকা ছিল, টাটকা থাকার পরে কিন্তু এখানে কাটার পরে এরপর ফ্রেশনেস, তারপরে হচ্ছে ওয়াশ ক্লিনিং, এগুলো করে টোরে তারপরে এখন এই অবস্থা আছে। সো আমরা সবাইকে রিকোয়েস্ট করবো যারা ফ্রেশ টুডের গ্রাহক, আপনারা যারা freshtoday থেকে 2017 সাল থেকে এরকম ছোট বড় যে কোনো মাছ কেনাকাটা করছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা freshtoday সাথে থাকবেন, ফ্রেশ টুডেকে পাশে রাখবেন। আপনাদের ফ্রেশ টুডের কোনো সমস্যা হলে সেটাও জানাবেন আমাদেরকে, ফ্রেশ টুডের মাছের কোয়ালিটি সম্পর্কে জানাবেন, ফ্রেশ টুডের মাছের কাটা বাছা সম্পর্কে জানাবেন, ফ্রেশ টুডের মাছের টেস্ট কেমন ছিল সেটাও জানাবেন। এটা হচ্ছে পুঁটি মাছ। তো দেশি পুঁটি মাছ যারা পছন্দ করেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা দেখেন এই মাছটা এমনিতেই অনেক সেন্সিটিভ একটা মাছ। তো এই সেন্সিটিভ মাছটাকেও কিন্তু freshtoday 2017 সাল থেকে আমরা এত সুন্দর করে প্রসেস করি, এত দারুণ করে, একদম দারুণ করে প্রসেস করে দেওয়া হচ্ছে। সো আপনার পেটের ভিতরে, লেজের গোড়ায়, মাথার উপরে, আপনার প্রত্যেকটা জায়গায় এত দারুণ করে ক্লিন করা হয়েছে যে আপনি হাতে পাওয়ার পরে এত মুগ্ধ হবেন যে আপনি আমাদের জন্য, আমি তো বলি সবসময় যে আপনি দোয়া করবেন, দোয়া করবেন এই কারণে যে আপনাকে আমরা এই মাছটা খাওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছি। কারণ হচ্ছে এই মাছটা কাটা বাছার ঝামেলায় আসলে 90% মানুষ খেতে পারছে না এখনো। সো এই 90% মানুষের জন্য হচ্ছে গিয়ে যে freshtoday, ফ্রেশ টুডেকে আপনারা পাশে রাখবেন। freshtoday থেকে যে কোনো মাছ যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আপনি অর্ডার করতে পারবেন, আপনার সাধ্য মতো আপনি নিতে পারবেন, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। কারণ হচ্ছে freshtoday আপনাকে কখনোই হচ্ছে গিয়ে যে কোনো খারাপ মাছ দিবে না। আপনি সামনে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছেন, আপনি দেখে শুনে নেবেন, বুঝে নেবেন। এটা হচ্ছে হরিণা চিংড়ি। যারা হরিণা চিংড়ি পছন্দ করেন, যারা এগুলো সবজিতে দিলে ভীষণ সুস্বাদু হয় এবং ভুনা করলেও ভালো লাগে। বিভিন্ন রেসিপিতে দিতে পারেন, নুডলস, চাউমিন থেকে শুরু করে বিভিন্ন পাস্তা থেকে শুরু করে বিভিন্ন রকম ভাবে এটা খাওয়া যেতে পারে। তো আপনারা যারা হচ্ছে freshtoday থেকে এরকম প্রসেস করে নিচ্ছেন এভরিডে, এটাকে কিন্তু চাইলে কিন্তু আপনি এভাবে হেডলেস করেও নিতে পারবেন, এটাকে চাইলে আপনি কিন্তু এভাবে মিট করেও নিতে পারবেন, এভাবে মিট করেও নিতে পারবেন, মানে খোসা ছাড়িয়ে নিতে পারবেন, মাথা ছাড়িয়ে নিতে পারবেন, আপনার যেভাবে পছন্দ সেভাবে নিতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে স্যুপের সাথে যদি খান তাহলে আপনি হালকা করে যে আপনাকে আমরা লেসটা রেখে দিব, যদি আপনি সেটা নোট দিয়ে দেন, বা আমাদের ওয়েবসাইটে আছে এইভাবেই, তো আপনি এইভাবে টেইলও নিতে পারবেন। হ্যাঁ, সো আপনারা এরকম চিংড়ি, যে কোনো চিংড়ি মাছ, সোজা কথা হচ্ছে যে কোনো চিংড়ি মাছ আপনারা সুন্দর করে প্রসেস করে নিতে পারবেন। একদম হাতে পাওয়ার পরেই আপনার যে রেসিপি করতে মন চাইবে সেই রেসিপি করতে পারবেন। এটা হচ্ছে বাগদা চিংড়ি। তো যারা বাগদা চিংড়ি মাছ পছন্দ করেন এবং গলদা চিংড়ি মাছ পছন্দ করেন, সব রকমের চিংড়ি আছে আমাদের কাছে। তো আপনি এবং ঘোড়া চিংড়িও আছে, আপনি যে কোনো চিংড়ি আপনি নিতে পারবেন। সো দারুণ করে প্রসেস করে দিতে পারবো আমরা আপনাকে, এবং আপনাকে আমরা হেডলেস করেও দিতে পারবো, আমরা আপনাকে মিট করেও দিতে পারবো। সো যে কোনো মাছ আপনার যেভাবে প্রয়োজন ঠিক সেভাবে আপনি freshtoday থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ অ্যান্ড প্রসেস করাটা। সো আর কিছু দেখাবো? আচ্ছা, আজকে শেষ করবো।
আচ্ছা, আপনারা কিন্তু freshtoday থেকে যারা 2017 সাল থেকে এরকম ছোট ছোট মাছগুলো, বড় বড় মাছগুলো একদম কেটে বেছে ফুল প্রসেস করে নিচ্ছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা হাতে পাওয়ার পরে প্রত্যেকটা মাছকে ডেলিভারি ম্যানকে বাহিরে রেখে আপনারা দেখবেন, দেখে হালকা পানি দিয়ে ওয়াশ করে আপনারা একদম সুন্দর করে বুঝে নেবেন। বুঝে নিলে হবে কি যে কোনো কনফিউশন থাকবে না। যদি 3-4 দিন পরে যদি আপনি বলেন যে হচ্ছে কি যে এই মাছটা এরকম হয়েছে, মাছটা আপনার পছন্দ হয় নাই, কাটা পছন্দ হয় নাই, বাছা পছন্দ হয় নাই, বা ফ্রেশনেস ঠিক নাই, ফ্রিজ থেকে ডিপ থেকে মানে ডিপ ফ্রিজ থেকে বের করার পরে কিন্তু আর মাছটা কিন্তু বোঝার কোনো উপায় নাই যে আসলে এটা কি অবস্থায় আছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এভরিওয়ান, আমাদের যারা কাস্টমার সম্মানিত সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা দেখে শুনে বুঝে রিসিভ করবেন, ঠিক আছে? আর আরেকটা রিকোয়েস্ট করবো যে আপনার মাছগুলো হাতে পাওয়ার পরে ওয়াশ করে তারপর ফ্রিজে রাখবেন, কারণ ওয়াশ না করে ফ্রিজে রাখলে হবে কি মাছগুলো এই রক্ত রক্ত সহকারে অনেক সময় হচ্ছে গিয়ে যে এই ফ্রিজে থেকে কিন্তু গন্ধ হয়ে যাবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে ওয়াশ করে ফ্রিজে রাখবেন, আপনার যতটুকু খেতে মন চাইবো ঠিক ততটুকু করে আপনি ছোট ছোট প্যাকেট করে রেখে দিবেন। তাহলে হবে কি যে আপনার যেটা যতদিন দরকার সেদিন বের করে রান্না করতে পারবেন। কারণ একসাথে যদি আপনি সবগুলো রেখে দেন তাহলে যদি আবার সবগুলোকে যদি একসাথে ডিফ্রস্ট করে ফেলেন, বা ডিফ্রস্ট মানে হচ্ছে আপনি পানিতে ভিজিয়ে রেখে আপনার যদি আবার যদি ফ্রিজে কিছু রেখে অল্প কিছু রেখে আবার ফ্রিজে রাখেন, তাহলে কিন্তু আপনি মাছটা কিন্তু নেক্সট আর কোনো টেস্টই পাবেন না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ততটুকু করে ছোট ছোট করে প্যাকেট করে আপনি রাখবেন। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি আপনারা জানেন যে পুরো ঢাকা সিটিতে আমাদের ক্যাশ অন ডেলিভারি, আপনারা নো টেনশন, আপনার কোনো চিন্তা করার দরকার নেই। আপনি চোখ বন্ধ করে অর্ডার করে ফেলেন, চোখ বন্ধ করে মাছগুলো নেন, আপনি দেখেন, দেখে শুনে বুঝে রাখেন, ঠিক আছে? সো বড় ছোট যে কোনো মাছ, গুঁড়া গুঁড়া মাছ, সবগুলো মাছই আমরা একদম ফ্রেশ অ্যান্ড প্রসেস করে দিব। 2017 সাল থেকে সেভাবেই আমাদের প্রস্তুতি, সেভাবেই আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি। আর আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ওয়েবসাইট, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের হচ্ছে গুগল প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নিতে পারেন। অ্যাপসটা ইনস্টল করে নিলে হবে কি যে আপনি যখন যে মাছ যে কোনো মুহূর্তে আপনি অর্ডার করে দিতে পারবেন। সো আপনার জন্য সকল সুবিধা freshtoday কাছ থেকে পাবেন আপনি। আপনার ঘুরে ফিরে যে কোনো মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন, হটলাইনে অর্ডার করতে পারবেন মাছ সম্পর্কে বিস্তারিত জেনে এবং বুঝে। সো আপনি কোনো সমস্যা নেই, যতক্ষণ মন চায় আপনি বুঝবেন, বুঝে আপনি অর্ডার করবেন। সো আপনাদের পাশে freshtoday আছে এবং থাকবে। আমরা রিকোয়েস্ট করবো যে অ্যাপসটা ইনস্টল করে নেবেন এবং ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে চেষ্টা করবেন সবাই মিলে। সো সবাইকে অনেক ধন্যবাদ আজকের লাইভটি দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।